জামালপুর চান্দেরবাগ চৌরাস্তা, চৌরাস্তা খুবই ফেমাস একটা জায়গা। এই হচ্ছে চৌরাস্তার চায়ের দোকান। মুরব্বী, বয়স্ক, অর্ধবয়স্ক সবাই এখানে চা খেতে আসে। বেশ বহুল পরিচিত এই জায়গাটা। এখানে চান্দেরবাগ মসজিদ, খুবই সুপরিচিত মসজিদ এটা। মসজিদে বেশ ভালো মুসল্লি হয়, because of বাজারের সাথে, চৌরাস্তার সাথে এই মসজিদটা। এই হচ্ছে শাহরাইটগামী রাস্তা, এদিক দিয়ে শাহরাইট চলে যায় সোজা। আর এটা হচ্ছে জামালপুর বাজারগামী রাস্তা। আর এই হচ্ছে সেই ফেমাস, খুবই বিখ্যাত চায়ের দোকান। এই চায়ের দোকানে চা খায় নাই এমন মানুষ আমাদের এলাকায় খুবই কম আছে। বেশ ভালো রকমের চা বানায় অনেক অনেক বছর যাবত। যদিও দেখতে শুনতে দোকানটা একটু জর্জরিত অবস্থা, হ্যাঁ, খুবই জীর্ণশীর্ণ অবস্থা, কিন্তু এখানে চাগুলো খুব ভালোই পাওয়া যায়, একেবারে অরিজিনাল দুধের চা। গরুর দুধের চা বেশ সুস্বাদু। এখানে মালাই চাও পাওয়া যায়, অনেক সুস্বাদু চাগুলো পাওয়া যায়। মোটামুটি ভালোই এখানে বেচা কিনা। এই চাগুলো খাইতে অনেক মজা লাগে। বিশেষ করে চান্দেরবাগ চৌরাস্তা যেটা, এখানে সবজিগুলো অনেক ভালো পাওয়া যায়। বেশ ভালো রকমের সবজি, তরতাজা তরতাজা সবজিগুলো এখানে পাওয়া যায়। আশেপাশের স্থানীয় যে মানুষজন যে চাষাবাদগুলো করে, কৃষি জমি, সেই জমি থেকে সংগ্রহকৃত যে সবজি, শাক, তরতাজা শাকসবজি এগুলো এখানে পাওয়া যায়। বেশ ভালো শাকসবজি বিদ্যমান আছে এখানে। আপনারা অনেকেই চিনে থাকবেন এই দোকানগুলো। যারা এই এলাকার স্থানীয় মানুষজন, তারা অবশ্যই এই দোকানগুলো চিনে থাকবেন। দেখেন কত তরতাজা শাকসবজি এখানে, বেশ ভালো রকমের পাওয়া যায়। বেগুন কত করে ও? 50 টাকা। ও, ভেন্ডিগুলো তো অনেক সুন্দর। কত ভেন্ডি কত? 40 টাকা কেজি। করলা আছে, বেগুন আছে, বরবটি আছে, এখানে পুঁই শাক। কইটা, এই কইটা কত করে? 30 টাকা কেজি। মাছ নাকি কইটা? মিষ্টি। প্রচুর লতি আছে। লতি কারো? আপনার লতি কত করে?
20 টাকা কেজি, 10 টাকা মোটা।
20 টাকা কেজি। কোন কি এত সস্তা?
গতকালকে তো
গতকালকে 20 টাকা কেজি, 10 টাকা মোটা। কাঁঠাল আছে। কাঁঠাল কেমনে বিক্রি করেন ও? কত পিস?
70 টাকা।
70 বেশি হয়ে না?
বেশি টাকা।
এটা কত? এই কাঁঠাল কারো মুরব্বী? আরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি মনে করে?
এই যে আসতেছি, একটু ভিডিও টিডিও করলাম।
ও,
আমাদের চিরচেনা মানুষ। ভালো আছেন? শরীরটা ভালো?
ভালো সবাই না?
আচ্ছা, কাঁঠাল কার?
আমার না, এটা অন্য মানুষ।
না, একটু দেখতাম দামটা কেমন, কত?
200 টাকা দিন।
200?
বালা চান্দা কোনো দোষী নাই, না না, খাওয়া ভালো হইব, বড় বড় আঙ্গাই দেয় না।
কোনো দোষী নাই। না না না, আঙ্গায় দেখতাম না।
একটু দাম তবে।
ভালো ভালো।
কত দিবেন?
না না না, আমি নিব না। আর এই হচ্ছে এখানে কাঁঠাল পাওয়া যায়, আম আছে স্থানীয়, লেবু, কাঁঠাল, ডিম আছে, হাঁসের ডিম। বেশ ভালো জমজমাট একটা জায়গা।
দড়ি তো দড়ি ভাই ব্যান।
ডিম, আম টাম সবই পাওয়া যায়। খুবই ব্যস্ত একটা জায়গা, খুবই ব্যস্ত এখানে। সবচেয়ে বড় কথা হচ্ছে এদিক দিয়ে নারগানা যায়, নারগানাগামী রাস্তা। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানের যেই দোকানপাটগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে ফেমাস। চা ঠান্ডা হয়ে গেছে, আরে চা খাই নি, তারপরে বাকি গল্প গুজব হবে না। আমরা এখানে ভরপুর চায়ের আড্ডায় অংশগ্রহণ করব। তো চাটা খেয়ে তারপরে আবার শুরু করি। Alright, so that's all for now. Nargana Chanderbag চৌরাস্তা থেকে আমি জুবাইর হাসান। কি চায়ে মাছি বসছে না মাছির চা বসছে? আমাদের সেই বিখ্যাত আমিনুল ভাই, আমি গ্রিন টি নাকি না দুধ চা?
Milk tea.
Milk tea. আচ্ছা, আমরা এখন মিল্ক টিতে ঝাঁপিয়ে পড়বো। একদম একদম। সো দেখি, চমৎকার স্বাদ, কি ঘ্রাণ, অরিজিনাল গরুর দুধের, গরুর দুধের চা, দুধের গরুর চা। Alright, so that's all for now. Thanks for watching my video. যারা যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন ভিডিওতে তাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।